দেশ ও বিদেশের সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি সালাম, সালামুন আলাইকুম, বিসমিল্লাহ রহমান রাহিম। পীর মুর্শিদ কেন জরুরি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। পীর মুর্শিদ কেন জরুরি? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আলামিন ফেরেশতার মাধ্যমে একটা আসমানি কিতাব নাজিল করেছেন, যার নাম হলো ফুরকানুল হামিদ বা কালামুল্লাহ। এটা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। সেই ফুরকানুল হামিদ বা কালামুল্লাহ ছ হাজার দুশো তেতাল্লিশটি, মতান্তর ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত বর্তমান, এবং এক লক্ষ তেতাল্লিশ হাজার নশো তেতাল্লিশটা শব্দ রয়েছে। এর মধ্যে কিছু আদেশ, কিছু নিষেধ, জায়েজ, না জায়েজ, হারাম, হালাল, পবিত্র, অপবিত্র, কিছু উদাহরণ, কিছু অন্যান্য নবীদের কাহিনী, জান্নাত জাহান্নাম, সাহায্যের ব্যাপার, কিয়ামতের ঘটনা, এমনকি পূর্ববর্তী যত আসমানি কিতাব নাজেল হয়েছিল সেগুলো সারমর্ম এই আল কুরআনের মধ্যে বর্তমান আছে। ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের মধ্যে কিছু আয়াতের মানে একক আর কিছু আয়াতের মানে একাধিক। হয়তো অনেকে ভুল ধরে বলবেন, ছ হাজার আগে বললাম যে ছ হাজার দুশো তেতাল্লিশ, কেউ বলছে ছ হাজার ছশো ছেষট্টিটি। যাই হোক, এটা নিয়ে বিতর্ক করার কোনো প্রয়োজন নাই। তাহলে এই যে এই আল কুরআনের মধ্যে এতগুলো আয়াত বর্তমান, তার মধ্যে কিছু শব্দ রয়েছে আরবিতে মুহকামাত, আর কিছু শব্দ রয়েছে মুতাশাবিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে হাবিব, আমি তোমাকে যে একটা কোরআন দান করেছি, তোমার প্রতি যে কোরআন নাজেল করেছি, তার কিছু আয়াতে মানে একক আর কিছু আয়াতে মানে একাধিক।
এটা আল কুরআন তিন পারা সাত থেকে আট নম্বর আয়াতের মধ্যে লক্ষ্য করুন পাবেন। এই মুহকামাত এমন কিছু আরবি শব্দ রয়েছে যার একক মানে, আর মোতাসাবিহাত যার একাধিক মানে। এই একাধিক আয়াতের মানে তাহারাই করতে পারে বা তাহারাই সক্ষম যারা সত্যবাদী, সলেহীন, মুত্তাকিন এবং আল্লাহর ওলি, এবং যারা সর্বদাই আল্লাহর ইবাদতে মগ্ন থাকে। এখানে সর্বদাই আল্লাহর ইবাদত বলতে এখানে যেখানে নফল ইবাদতে মগ্ন আছে, যাদের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা অন্যের উপকার ছাড়া উপকার হয় না, কখনো হালাল রুজি ব্যতীত হারাম ভক্ষণ করে না, আল্লাহর আদেশের বাইরে এক পাও চলে না, আল্লাহর প্রতি কখনো শিরিক করে না, তাদের মুখের ভাষাতে কারোর মনে কষ্ট হয় না। এক কথায় বলা যায়, যারা আল্লাহওয়ালা ব্যক্তি তারাই সেই সব আয়াতের মানে করতে পারে। হাদিস কুদসিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যখন কোনো বান্দা অত্যাধিক নফল ইবাদতে মগ্ন থাকে, তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তখন সব আমার হয়ে যায়। যেমন বলা হয়েছে, সে যখন মুখ দ্বারা কথা বলে তো সে মুখটা আমার হয়ে যায়, সে যে চোখে দেখে সে চোখটা আমার হয়ে যায়, যে হাতে কর্ম করে সে হাতটা আমার হয়ে যায়, যে পায়ে চলাফেরা করে সে পাটা তখন আমার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তখন বান্দার প্রতিটি কর্ম আল্লাহরই হয়ে যায়। তাহলে এখান থেকে বোঝা গেল যে কোনো আল্লাহওয়ালা বান্দার প্রতিটি কর্ম আল্লাহর হয়ে যায়, আর সেই বান্দাকে দেখলে তখন আল্লাহকেই দেখা হয়ে যায়। এবার আসা যাক পীর কেন এত জরুরি। পীর যদি আমাদের কাছে জরুরি না হয়, নামাজও জরুরি নয়। পীর যদি জরুরি না হয়, পীর যদি মানার প্রয়োজন না হয়, তাহলে নামাজও জরুরি নয়, নামাজ পড়ার প্রয়োজনও নয়। কারণ কেন এত বড় কথা বললাম? পীর হচ্ছে ফার্সি শব্দ, তদ্রূপ নামাজ হচ্ছে ফার্সি শব্দ। আমরা কি খোদা মানব না? আমরা কি সবাই খোদাদ্রোহী? কখনো না।
আমরা কখনো ক্ষুদ খোদাদ্রোহী নয়, কিন্তু আমরা যদি খোদাদ্রোহী না হয়, সে খোদা শব্দটা সমগ্র কোরআনে কোথায় আছে একবার দেখিয়ে দেবেন, আর বললেও ভালো হবে, আমার শিক্ষা লাভ করা হবে। কিন্তু আশা করি আমার ক্ষুদ্র জ্ঞানে বোঝা গেল বা দেখেছি খোদা শব্দটা সমগ্র কোরআনে কোনো জায়গায় নাই। তাহলে কি খোদার উপর বিশ্বাস রাখবো না? খোদাকে মানবো না? খোদার উপর ভরসা করবো না? নিশ্চয়ই খোদার উপর ভরসা করব। তদ্রূপ পীর হচ্ছে ফার্সি শব্দ, আরবিতে বলা হচ্ছে মুর্শিদ। সূরা কাহাফ সতেরো নম্বর আয়াতটা খুলুন, মা ইদলিল ফালান তাইদাল্লাহু আলা মুর্শিদা, ওই ব্যক্তি পথভ্রষ্ট যার কোনো অলি নামক মুর্শিদ নাই, অভিভাবক নাই, সে পথভ্রষ্ট। তাহলে আমরা যাতে পথভ্রষ্ট না হয় সে কাজ আমাদের করতে হবে। তাহলে আমাদের পীর গ্রহণ করতেই হবে কোরআন অনুযায়ী। তাহলে পীর শব্দটা হচ্ছে ফার্সি কথা, নামাজ ফার্সি কথা, খোদা ফার্সি কথা, এই রোজা ফার্সি কথা, আরবিতে বলা হয় শ্যাম। তাহলে কি আমরা রোজা করবো না, রোজা মানবো না? অবশ্যই মানতে হবে, করতে হবে। তাহলে এমন কিছু কথা আছে যে সেগুলো ফার্সি, তার জন্যে বর্তমান কিছু আলেম সমাজ চ্যালেঞ্জ দেয় যে পীর কথাটা যদি সমগ্র কোরআনে কোনো একটা শব্দ থাকে তাহলে আমরা দশ লক্ষ টাকা পুরস্কার দেবো। কিন্তু তারা জানে ভালো করে যে পীরটা তো ফার্সি শব্দ, তারা জানে ভালো করে জানে, কিন্তু এটা বলে না যে মুর্শিদ কথাটা যদি বার করতে পারে আর দেখাইতে পারে তাহলে দশ লক্ষ টাকা দেবো, এটা বলার ক্ষমতা নাই। কারণ যিনি পীর তিনি মুর্শিদ, তিনি বুজুর্গ, তিনি রসুল, তিনি শায়েখ, তিনি খলিফা, তিনি প্রতিনিধি, তিনি একজন আল্লাহর ওলি, তিনি সলেহীন, তিনি সত্যবাদী, তিনি মুত্তাকিন। তাহলে সেই মুত্তাকিন বান্দা, সলেহীন বান্দা, সেই মুতাশাবিহাত আয়াতের তিনারাই মানা করে থাকেন। তাছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলতে পারতেন যে এই মুতাশাবিহাত আয়াতের মানে একমাত্র হাক্কানি আলেম ছাড়া কেউ করতে পারবে না, তা তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গায় বলেন নাই। আল্লাহওয়ালা ব্যক্তি ব্যতীত ওই মুতাশাবিহাত আয়াতের মানে কেউ করতে পারবে না।
এবার আসা যাক, পীর কথাটা কোরআনের সমগ্র, কোরআন তো কোনো জায়গায় নাই, তেমনি এমন কিছু শব্দ রয়েছে সেগুলো কোরআনের বাইরে, কিন্তু সেগুলো না মানলে আমরা কাফের হয়ে যাব। তাহলে কে বলে পীর শব্দ হচ্ছে বহুদর্শী, কে বলে বুজুর্গ, কে বলে জ্ঞানী, কে বলে টিচার, কে বলে মাস্টার, কে বলে লিডার, কে বলে আমির, কে বলে শায়েখ, বিভিন্ন ভাষায় যে যা পারে বলে থাকে। কিন্তু বাদ পীর ধরা, পীরের কাছে মুরিদ হওয়া বাধ্যতামূলক কেন? হ্যাঁ, বাধ্যতামূলক কেন? পীরের হাতে হাত দেওয়া মানে একজন রসুলের হাতে হাত দেওয়া বায়াত গ্রহণ করা, পীরের ডাকে সাড়া দেওয়া মানে একজন রসুলের ডাকে সাড়া দেওয়া। আর যখন আমরা একজন রসুলের কাছে বায়াত না হব ততক্ষণ পর্যন্ত আমরা মমিন মুসলমান হতে পারবো না। এবং সে পীরের হাত রসুলের হাত, রসুলের হাত আল্লাহরই হাত, পীরের স্মরণ রসুলের স্মরণ, রসুলের স্মরণ আল্লাহরই স্মরণ। কারণ এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন মাই এত রসুল্লাহ ফাঁকা দাতা আলা, যে রসুলকে অনুসরণ করলো সে আল্লাহকে অনুসরণ করলো, যে রসুল ইত্তেবা করলো সে আল্লাহরই ইত্তেবা করলো। তাহলে জগৎ বিখ্যাত বলি শাহ কালান্দার রহমতুল্লাহ আলাই, তিনি একজন আল্লাহর ওলি। সে বুয়ালি শাহ কালান্দার রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, বা সাকিলে সাইখে দিদা মোস্তফারা না দিদা মোস্তফারা ও বালকে খুদারা। আমি যখন আপন মুর্শিদ হাতে বায়াত হলাম তখন সে হাতটা দিলাম স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাত। পরে ক্ষণে তিনি বলছেন যে না, এটা পীরের হাত রসুলের হাত, এবং রসুলের হাত নয় শুধু, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত। এই রসুলের হাত মানে আল্লাহর হাত। এটা সূরা আল ফাতে ছাব্বিশ নম্বর আয়াতটা আমরা খুলুন। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাল লাজিনা ইউ বায়ুনাকা ইন্নামা ইউ বাইনাল্লাহ ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম। নিশ্চয় যারা রসুল হাতে হাতে বায়াত গ্রহণ করে, এটা রসুলের হাত নয়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে বায়াত হয়েছেন। তাহলে এখান থেকে বোঝা গেল রসুলের হাত আল্লাহরই হাত, রসুলের স্মরণ আল্লাহরই স্মরণ। তদ্রূপ একজন সত্যবাদী নেককার সলেহীন বান্দার হাত রসুলের হাত, সলেহেনের স্মরণ, সত্যবাদীর স্মরণ, রসুলের স্মরণ, আর রসুলের স্মরণ যখন হয়ে যাবে তখন আল্লাহর স্মরণ, এতে কোনো সন্দেহ নাই। তাহলে পীরের আর এক নাম হচ্ছে গুরু। এই গুরু শাব্দিক অর্থ হলো কি? যিনি অন্ধকার থেকে আমাদেরকে আলোর দিকে নিয়ে যায় সেই হবে গুরু। যিনি অন্ধকার থেকে আমাদের মুক্তির পথ দেখায়, বক্র পথ থেকে সোজা পথ দেখায়, সেই হবে গুরু। আর সূরা বানী ইসরাইলে একাত্তর নম্বর আয়াতটা আমরা দেখুন, ওই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কাল কিয়ামতের মাঠে যখন প্রত্যেক লোককে তোলা হবে, তো প্রতিটি ব্যক্তির সঙ্গে তাদের আমির বা নেতা বা ইমামকে তোলা হবে বা ডাকা হবে। সেই আমিরের ওসিলায়, সে আমিরের বাদৌলতে প্রত্যেকটা ব্যক্তির হাতে ডান হাতে তাদেরকে আমলনামা প্রদান করা হবে এবং সেই আমলনামা দেখে তারা খুশি হয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। এবং তাদের প্রতি আল্লাহ বলল, খেজুরের আটির ন্যায়ও, খেজুরের আটির মাঝখানে যে ফাটল থাকে ওই ফাটলের মতনও তাদের উপরে কষ্ট দেওয়া হবে না, তাদের উপর জুলুম করা হবে না। তার জন্য বলা যায় খেজুরের আটির ন্যায় তাদের উপরে জুলুম করা হবে না, হাসতে হাসতে জান্নাত চলে যাবে। তাহলে এই যে সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে যে নেতা বা ইমামের কথা বলা হয়েছে, এটা কি মসজিদের নেতা না পার্টির নেতা? কখনো না। এই ইমাম হচ্ছে পীর মুর্শিদ, যার হাতে আপনি আমি বায়াত গ্রহণ করেছি, তিনি হবেন কাল কিয়ামতের মাঠে আমাদের সাহারা। তার জন্য আমরা পীর মুর্শিদের প্রতি এত মহব্বত করি, যিনি আমাদের ইহকালে পরকালে আমাদের সাহারা হবেন।